আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে এক কার্টুন মাল ডেলিভারি দিচ্ছে। এর মধ্যে আছে ছিপ আছে, বড়শি আছে, সুতো আছে, সুইবেল আছে, সব মিলাইয়ে এক কার্টুন মাল দিলাম। এবার বড়শি এতে আছে, এর ভিতরে আছে বক্সের বড়শি, পাতা বড়শি, কেরু বড়শি, এর বিভিন্ন আইটেমের বড়শি দিয়ে এক কার্টুন মাল দিয়ে একটা কার্টুন তৈরি করলাম।
আর ফিট কিনতে নিবা মুকুল?
তৈরি করে এই কার্টুনটায় ডেলিভারি দিলাম।
ফিট ওইটা ফিট ওটা দিবা, ওই ফিট নেবা 1.5 কেজি, এক কেজি ফিট নিতে পারবে, এক কেজি, এক কেজি ফিট দেও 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 দেও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতু।
ফিট 1 কেজি 1.5 কেজি
আজকের এই মালটা যাচ্ছে,
ফিট 1.5 কেজি ছিল, 1 কেজি নেবে না 1.5 কেজি নেবে তো? 1.5 কেজি।
এই কার্টুনের মালটা ডেলিভারি দেওয়া হচ্ছে জামালপুর। এই যে কার্টুনটা সুন্দর করে প্যাকিং করা হয়েছে মালটা দেওয়ার জন্যে জামালপুর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।